আসসালামু আলাইকুম। আপনারা চাইলে কিন্তু আপনাদের ইমো অ্যাপসটা লক করে রাখতে পারেন কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপস ছাড়াই। তো অনেক সময় হয় যে আপনাদের ইমো অ্যাপসে অনেক ফটো বা অনেক গুরুত্বপূর্ণ কিছু আপনারা কারোর সাথে লেনদেন করেন, তো সেক্ষেত্রে কেউ যদি আপনার ফোনটা হাতে নেয় এবং ইমোতে ঢুকে তাহলে কিন্তু সে আপনার সেই এস এম এস বা ফটোগুলা যা আপনি লেনদেন করেন সবই কিন্তু দেখে নিতে পারে। তো আপনি যদি থার্ড পার্টি কোনো অ্যাপস ব্যবহার করেন, যে অ্যাপস লক এরকম কোনো অ্যাপস ব্যবহার করেন, তাহলে সেই অ্যাপসটা যদি ফোন থেকে আনইনস্টল হয়ে যায় বা আপনি ভুল করে আনইনস্টল করে ফেলেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার ইমোতে কেউ ঢুকে আপনার এস এম এসগুলো দেখতে পারে। তো আপনি চাইলে কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ ছাড়াই আপনার ইমো আপনি লক করে রাখতে পারেন, সেটা কেউই খুলতে পারবে না। তো এটা আসলে কীভাবে করতে হয় চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো imo লক করে রাখার জন্য আপনারা প্রথমে ইমো অ্যাপসটা ওপেন করবেন, তারপর হাতের বাম পাশে যে আপনাদের প্রোফাইলের আইকন আছে এটার উপর ট্যাপ করবেন, মানে আপনাদের প্রোফাইলের যে ছবি থাকে যেখানে সেটার উপর ট্যাপ করবেন। তারপর এখানে দেখুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটার উপর ট্যাপ করবেন। তারপর এখানে দেখুন পাসকোড লক, এটার উপর ট্যাপ করবেন। এখানে নিচের দিকে দেখুন এনেবল লেখা আছে, এটার উপর যদি আপনি ট্যাপ করেন তাহলে এখানে আপনার একটা পাসকোড চাইবে। তো আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। আমি এখানে আপনাদেরকে বোঝানোর জন্য ওয়ান টু থ্রি ফোর, আবার ওয়ান টু থ্রি ফোর, তো সহজ একটা পাসকোড দিয়ে দিচ্ছি। তো এখন ডান লেখা আছে, এটাতে যদি দেই তাহলে এখানে দেখুন উপরে আছে চেঞ্জ পাসকোড, এটা আমি যখন তখন কিন্তু আবার চেঞ্জ করে ফেলতে পারবো। আর এখানে দেখুন অটো লক, এখানে ওয়ান মিনিট দেওয়া আছে, মানে ইমো থেকে আপনি যদি বের হয়ে যান তাহলে এক মিনিটের মধ্যে এটা লক হবে। আবার এখানে আছে পনেরো মিনিট, এক ঘন্টা, পাঁচ ঘন্টা, তো এরকমভাবে আপনি কিন্তু একটা নির্দিষ্ট টাইম দিতে পারেন। অথবা এখানে দেখুন এভরি টাইম লেখা আছে, এটাতে যদি আপনারা দেন তাহলে ইমো থেকে বের হওয়ার সাথে সাথে ইমোটা কিন্তু লক হয়ে যাবে এবং পরবর্তীতে সেটাতে কেউ আর ঢুকতে পারবে না এই পাসকোড ছাড়া। তো যাই হোক, ভিডিওটা বুঝতে যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।